এটাই এক্সপেক্টেড। প্রচণ্ড গরমে দিলীপ ঘোষ খুব স্বাভাবিকভাবে এই ধরনের কথাবার্তা বলে সংবাদ মাধ্যমের সামনে আসতে চাইছে।
স্যার, মিঠুন চক্রবর্তী বলছেন যে
ওই তার যে তার যে মানে পুরনো যে ইমেজ, সেই ইমেজ ভাঙিয়ে খাওয়া। প্র্যাকটিক্যালি অধীর চৌধুরীর বিরুদ্ধে ওখানে কিন্তু না বোল্ড করবেন কি করে?
তিনি বলছেন যে ইউসুফ পাঠানকে তিনি বোল্ড করতে চাইছেন।
আরে উনি তো নিজেই আরে আমাদের Yousuf pathan তো ওনা তো সিনেমার ডায়লগ তো সিনেমার বাস্তবের সঙ্গে তো অনেক সময় অমিল থাকে।
বলতেই পারেন অলরাউন্ড।
তখন উনি সিনেমার ডায়লগ বলে উনি মানুষের মধ্যে একটা প্রভাব বিস্তার করতে চাইছেন।
Hello everyone, this is Hasan and you watching National Barta. Loksabha নির্বাচন শুরু হয়ে গেছে এবং লোকসভা নির্বাচনকে সামনে রেখে রোদের তাপ যত বাড়ছে, পশ্চিমবাংলার স্টেট পলিটিক্স তার থেকে বেশি উত্তপ্ত হচ্ছে। আমার সাথে এই মুহূর্তে আছেন ওয়েব কুপার সক্রিয় কর্মী, সহসভাপতি। স্যার, লোকসভা নির্বাচনকে সামনে রেখে adhirrajan chodhary বলছেন যে টিএমসিকে ভোট দেবে না, কিন্তু বিজেপিকে ভোট দেন। টিএমসিকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, কি বলবেন?
আসলে এই গরমে মাথা খারাপ হয়ে গেছে অধীর চৌধুরী। অধীর চৌধুরী তো এ ধরনের কার্যক্রম বহু করছেন। আপনাদের স্মরণে আছে যে কদিন আগে মুর্শিদাবাদে প্রধানমন্ত্রী ঘুরে গেছেন, তারপর অমিত শাহ ঘুরে গেছেন, তারা কেউ অধীর চৌধুরীর বিরুদ্ধে কথা কিছু বলেননি।
যোগী আদিত্যনাথ ঘুরে গেছেন।
এবং গত পরশুদিন আদি যোগী আদিত্যনাথ গেছিলেন ওখানে, এবং তিনিও সম্পূর্ণভাবে চুপ ছিলেন অধীর চৌধুরী সম্পর্কে। আসলে অধীরের অধীর চৌধুরীর সঙ্গে ওখানে বিজেপির একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। দু হাজার একুশে যেমন বিজেপির এম এমএলএ ওখান থেকে নির্বাচিত হয়েছে, তেমনি দু হাজার উনিশে একইভাবে যোগী আদিত্যনাথ অধীর চৌধুরী সম্পর্কে একেবারে নীরব ছিলেন। এবং যে অধীর চৌধুরীতে প্র্যাকটিক্যালি অধীর চৌধুরী যে কংগ্রেস করেন, অবশ্যই সেটিং আছে।
আপনি বলছেন ভোটের সেটিং আছে, ভোটের সেটিং আছে।
যে অধীর চৌধুরীর দল সর্বভারতীয় জাতীয় কংগ্রেস, যারা ইন্ডিয়া জোটের অন্যতম গুরুত্বপূর্ণ শরিক, যে ইন্ডিয়া জোটের নামটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, তা সেই জায়গাতে আমরা আজকে দেখছি যে তিনি আজকে পশ্চিমবঙ্গে বিজেপি সিপিএম কংগ্রেস যে কথাটা, বিজেপি সিপিএম যে কথাটা বলছে না, তিনি পশ্চিমবঙ্গে তিনশো ছাপ্পান্ন চাইছেন। অর্থাৎ তার এই যে বক্তব্য, সেই বক্তব্য তো বহুবার মানে কেন্দ্রীয় নেতৃত্ব তারা নস্যাৎ করে দিয়েছে। মানে একাধিকবার দেখা গেছে যে উনি লোকসভা বিরোধী দলনেতা, তার একটা সর্বভারতীয় গুরুত্ব রয়েছে, দুর্ভাগ্যজনক তার বক্তব্যকে নস্যাৎ করে দিয়ে জয়রাম রমেশের মতো কংগ্রেস নেতারা তার বিরুদ্ধে কথা বলেছেন। ফলে মুর্শিদাবাদে যে খেলাটা অধীর চৌধুরী এই মুহূর্তে খেলতে চাইছেন, সেটা হচ্ছে ওই তার তার যে মানে পুরনো যে ইমেজ, সেই ইমেজ ভাঙিয়ে খাওয়া। প্র্যাকটিক্যালি অধীর চৌধুরীর বিরুদ্ধে ওখানে কিন্তু না বোল্ড করবেন কি করে?
তিনি বলছেন যে ইউসুফ পাঠানকে তিনি বোল্ড করতে চাইছেন।
আরে উনি তো নিজেই আরে আমাদের Yousuf pathan তো অলরাউন্ডার। অধীর চৌধুরী শুধু বল করতে পারেন, ব্যাট করতে পারেন না, ওই বল ব্যাট দুটোই করতে পারে। ফলে মুর্শি বহরমপুর কেন্দ্রে এবারে ইউসুফ পাঠানের একটা খুব ভালো সম্ভাবনা রয়েছে ওখানে।
স্যার, দিলীপ ঘোষ বলছেন যে এই যে গরমের হাওয়া, এটা হচ্ছে বিজেপির হাওয়া, কি বলবেন?
হ্যাঁ, দিলীপ দিলীপ ঘোষকে তো তাকেই তো এমনি এনআরসি করে আপনার মেদিনীপুর কেন্দ্র থেকে দুর্গা বর্ধমান দুর্গাপুরে পাঠিয়ে দিয়েছে। ওনার সাজানো সংগঠন দু হাজার উনিশে যখন থেকে উনি জিতেছিলেন, হ্যাঁ দু হাজার চোদ্দোয় জিতেছিলেন, সেইখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। ফলে উনি তো নিজেই ব্যক্তিগতভাবে খুব ক্ষুব্ধ।
তো তিনি হাতের স্টিক এবং নিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
মানে হ্যাঁ, সে তো ঘুরে বেড়াবেনই। দিলীপ ঘোষ তো সবসময় মারমার কাটকার রাজনীতির পক্ষে কথা বলেন। উনি মানে কি বলবো, শান্তি শৃঙ্খলা বা ধরুন শান্তি, যে যে ধরনের গণতান্ত্রিক রাজনীতি ভারতবর্ষে হয় সেই গণতান্ত্রিক রাজনীতির বিরুদ্ধে তিনি কথা বলেন। সুতরাং তার কাছে এটাই এক্সপেক্টেড। প্রচণ্ড গরমে দিলীপ ঘোষ খুব স্বাভাবিকভাবে এই ধরনের কথাবার্তা বলে সংবাদ মাধ্যমের সামনে আসতে চাইছেন।
স্যার, মিঠুন চক্রবর্তী বলছেন যে মুখ্যমন্ত্রী গদ্দারি নিয়ে কি বলবেন?
মিঠুন চক্রবর্তী কোন দলের হয়ে রাজ্যসভায় গেছিলেন, কে তাকে রাজ্যসভা মেম্বার করেছিল, এটা ভারতবর্ষের মানুষ জানে। যে কিভাবে ছেলেকে বাঁচানোর জন্য তিনি দু হাজার একুশের নির্বাচনেও মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিভিন্ন রকম কুৎসিত বক্তব্য তিনি পেশ করেছিলেন, এখনও ওই ধরনের বক্তব্য পেশ করছেন। দেখুন, দু হাজার একুশে তো দেখেছি মিঠুন চক্রবর্তী সারা বাংলা জুড়ে প্রচার করেছিলেন, ভোটের ফলে সাতাত্তরের বেশি বিজেপি হতে পারেনি। ফলে মিঠুন চক্রবর্তী কোনো ফ্যাক্টর না। মিঠুন চক্রবর্তী একটা ভালো অভিনেতা, বাঙালি হিসেবে অভিনেতা হিসেবে তাকে আমি শ্রদ্ধা করি, কিন্তু রাজনীতিক মিঠুন চক্রবর্তী যে কাণ্ড কারখানাগুলো করছেন ওগুলো ইডি সিবিআই থেকে ছেলেকে বাঁচানোর জন্য।
মিঠুন বলছেন জাত গোখরো, তিনি বলছেন।
হ্যাঁ, উনি বলতেই পারেন, ওনা তো সিনেমার ডায়লগ তো সিনেমার বাস্তবের সঙ্গে তো অনেক সময় অমিল থাকে। তখন উনি সিনেমার ডায়লগ বলে উনি মানুষের মধ্যে একটা প্রভাব বিস্তার করতে চাইছেন। দু হাজার একুশে উনিকে ছুঁড়ে ফেলেছিল, দু হাজার চব্বিশে ছুঁড়ে ফেলবে, নিশ্চিত থাকুন একদম। রাজনীতিক মিঠুন চক্রবর্তী যে কাণ্ড কারখানাগুলো করছেন ওগুলো ইডি সিবিআই থেকে ছেলেকে বাঁচানোর জন্য।
মিঠুন বলছেন জাত গোখরো, তিনি বলছেন।
হ্যাঁ, উনি বলতেই পারেন, ওনা তো সিনেমার ডায়লগ তো সিনেমার বাস্তবের সঙ্গে তো অনেক সময় অমিল থাকে। তখন উনি সিনেমার ডায়লগ বলে উনি মানুষের মধ্যে একটা প্রভাব বিস্তার করতে চাইছেন। দু হাজার একুশে উনিকে ছুঁড়ে ফেলেছিল, দু হাজার চব্বিশে ছুঁড়ে ফেলবে, নিশ্চিত থাকুন একদম।